আপনি যদি মরে যান না, আপনার ফ্যামিলিটা বেঁচে যাবে, বিশ্বাস কর। পৃথিবী থেকে চলে যায় না, পৃথিবীটা অনেকটা পরিষ্কার হয়ে যায়।
মাথায় কি অ্যালার্জি? প্রেমে কি কিলবিল কিলবিল করে? এটা বাইক চোখে পড়ে, একটা বাইকের সামনে কেউ এইভাবে সে গাড়ি ব্রেক।
সতেরো ঘন্টা উনচল্লিশ মিনিট তেতাল্লিশ সেকেন্ড পরে আমি তোমাকে দেখছি। তুমি জানো না আমার তোমাকে ছাড়া ভাল লাগে না, তোমাকে না দেখলে আমার কেমন কেমন যেন লাগে। কোনটা তুমি আমাকে দেখা দাও নাই কেন?
আপনার সমস্যাটা কোথায় আমাকে একটু বলেন।
বাবু
বাবু কিসের বাবু? কিসের বাবু এটা? বাবু আমি ওর আম্মুর বাবু, আমি ওর কারো বাবু না।
চলো তুমি আমাকে নিয়ে একটা সুন্দর রাইড দিবা, পাঁচ সেকেন্ড পর পর ব্রেক মারবা। Wow, just feel awesome.
আমি কোনো পরনারীকে আমার পিঠে স্পর্শ করতে দিব না, আমার বাইকে।
Don't worry sweetheart. Hi, are you okay? আমি হেল্প করব?
আসতে প্রবলেমটা কি আপনার? অফিস পর্যন্ত চলে আসছেন।
তুমি এত কাছে এসো না, আমার নিয়ত বিগড়ায় যায়। অফিসের সামনে তো আমি ডেইলি আসি, মাঝে মধ্যে দেখো মাঝে মধ্যে দেখো না, কারণ আমি চিপার মধ্যে লুকায় থাকি। আজকে আমি নিজে তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসছি, নাও।
কেন?
তো কালকে রাতে স্বপ্ন দেখছি যে তুমি ভালো মন্দ কিচ্ছু খাইতে পারো না।
আপনাকে কে বলছে আমি খাইতে পারি না?
আমি সারাক্ষণ তোমাকে নিয়ে ভাবি, তো এই জন্য তোমাকে নিয়ে স্বপ্ন দেখছি। এখন চুপচাপ করে লক্ষ্মী ছেলের মতো খাওয়াটা নিয়ে উপরে।
পরিচিত মানুষের দেওয়া কিছু খাইনি, সরি।
আমি অপরিচিত?
হ্যাঁ
অপরিচিত, আমি অপরিচিত, অপরিচিত না?
অপরিচিত না, অপরিচিত না, খুব পরিচিত। ঠিক আছে, এই যে আমি খাবারটা নিয়ে নিলাম।
নোমান ভাই খুব সুন্দর বানাইছে।
ভালো লাগছে না? পাঠাচ্ছি, যাও।
নোমান, আজকেও পাঁচ মিনিট লেট।
সং বস। সরি বস, একটু একটা।
হুম, গুঁড়ো চিংড়ি দিয়ে করলা ভাজি, সাথে সর্ষে ইলিশ।
বস আপনি বুঝলেন কিভাবে?
এক্সপিরিয়েন্স। লাঞ্চ বক্স যখন নিয়ে এসেছে তাহলে অফিসের নিচ থেকে বিদায় দিলে কেন?
বস আপনার কোথাও ছোট একটা ভুল হচ্ছে, উনি কিন্তু আমার উনি না। তাহলে বলো তুমি কেমন আছো?
খুব ভালো ছিলাম না, বাট এখন ভালো।
চলো আজকে দুজন লাঞ্চ করি বাইরে, পাঁচ নম্বর সেক্টরে।
কোথায়?
বাবা তুমি তো লাইনে থাকো তো, আমি দেখতেছি।
কে? লি মলি ক্যাটরিনা মুখার্জি, আপনার সমস্যা কি? এত বাসায় আসছেন কেন?
তোমার কি সেটার উত্তর আগে দাও। দুই দিন পর পর তোমার মোবাইল থাকে ওয়েটিং এ, আমি ফোন দিলে তুমি ফোন উঠাও না, তোমার প্রবলেম হয়ে যায় আমার সাথে কথা বলতে গিয়ে। মুখের মধ্যে মধু নিয়ে এসে তোমার সাথে কথা বলে। এতক্ষণ ধরে তুমি কার সাথে কথা বলতেছিলা?
তার সাথেই বা তার সাথে বলতেছি।
এত রাতে?
নোমান,
আসসালামু আলাইকুম আন্টি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছো মা?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছি, ভালো আছেন?
ভালো আছি, আসো আসো, ভিতরে আসো।
বাসার ভিতরে গেলে কিন্তু আমি বাসা থেকে বেরোয় যাবো।
এই হতচ্ছাড়া, তুই থাম। ওর মতো এরকম লক্ষ্মী, এরকম ভালো মেয়ে তুই বাংলাদেশে আর একটাও খুঁজে পাবি? এই, তোমার মনে আছে তুমি তিন দিন স্কুলে আসো নাই? ওদের এই প্রেম দেখে আমার না এখন তোমাকে প্রেম করতে ইচ্ছা করতেছে।
ইচ্ছা কথা চোখে দেখা নাই, এখন এগুলা করতে হবে।
চল আমরা ভিতরে যাই কুকু করি, আর ওদেরকে কুকু করতে দাও। চলো।
ও প্রবলেম কোথায়? মানে তুমি আমার সাথে সাথে এরকম করতেছো কেন?
আশ্চর্য, আমরা ডেট করতে আসছি আর তুমি তো ফোনে তারপর অফিসে কত ডাবল মিনিং কথা বলো। এখানে এসে কি হয়েছে তোমার?
কোথাও ডাবল মিনিং কথা বলিনি, আমি সব জায়গায় সিঙ্গেল মিনিং কথা বলি। আমি বুঝি না মানুষের কি হয়, মানুষ শুধু আমাকে ডাবল মিনিং ভাবে নিয়ে। তুমি করতেছো কেন? যে কোনো সময় দেখবা কি যেন আকাশ থেকে তোমার উপরে ঠাডা পড়ছে। এই যে এক্সকিউজ মি আপু, ওকে দেখে কি আপনার বেশি মনে হয়? এখানে কেন, এখানে কেন, ক্যাফেতে কেন সিন ক্রিয়েট করতেছে?
এই সেই মেয়ে না, এই মেয়ের কারণে তুমি আমাকে বাচ্চা দিচ্ছ না। ও বলছে না বেশি বেশি না, তোরে আমি কমর বানাবো, তুই চিনা। এতক্ষণ কথা বললে এখন ঘুমাইতেছি। ওইটা আমি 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 হাত ছাড়ো। থাকতে যদি ভাবে থাকতে ইচ্ছা করে, এই জন্য তো বলি চলো বিয়ে করে ফেলি। হাই,
আপনি কি পাগল? আপনি বেডরুমে কি করতেছেন?
ওই যে
বেড থেকে ওঠেন, ওঠেন বেড থেকে। আপনার যখন মন চায় আপনি আমার অফিসের বাইরে চলে যান, আপনি আমাকে রাস্তাঘাটে যেখানে ইচ্ছে সেখানে ফলো করেন। আজকে এটা বেশি হয়ে গেল না?
আমি তোমাকে ফোন দিচ্ছি, তোমার ফোন ওয়েটিং এ ছিল, আমি কি করছি দেখি
জন্য বেডরুমে ঢুকে পড়বেন? এই জন্য আমার বেডরুমে ঢুকে পড়বেন?
ঘুমাচ্ছিল।
কে ঢুকতে দিচ্ছে আপনাকে?
ঢুকছেন কিভাবে? আপনি যখন আমাকে অফিসে ফলো করেন, আমার অফিসের কলিগরা সেটা দেখে আর হাসাহাসি করে। আপনি কি বোঝেন আমার উপর দিয়ে কি কি যায়? যখন রাস্তায় আমাকে ফলো করেন, আমার পরিচিত অপরিচিত মানুষগুলোর সামনে আমি একটা জোক হয়ে যাই।
তুমি বুঝতেছো না, আমি তোমাকে ভালোবাসি।
কারণ আমার পরিবার আপনার পরিবারের মতো অশিক্ষিত না।
নোমান,
চুপ। আমি বুঝি না, মানে একটা মানুষকে পৃথিবীতে জন্মই দিব কেন যদি তাকে শিক্ষা না দিতে পারি? আপনি কি ভাবেন নিজেকে? ভালোবাসা? হ্যাঁ, কিসের ভালোবাসা এত? এটা ভালো আইডিয়া দিই, আপনি না মরে যান। তুমি মরে গেলে এটা সবার জন্য ভালো, তোমার ফ্যামিলির লজ্জা পেতে হবে না, আমারও এরকম সব জায়গায় ছোট হতে হবে না, বুঝছো? পৃথিবী থেকে চলে যায় না, পৃথিবীটা অনেকটা পরিষ্কার হয়ে যাবে। Get out.
এটা তুই কি করলি? মেয়েটাকে তুই এভাবে অপমান করতে পারলি? কেন কাঁদলো মেয়েটা?
তোমরা দুইজন মিলে প্রশ্রয় দিতেছো।
মেয়েটা তোকে সত্যি সত্যি ভালোবাসতো, তুই পারলে এইভাবে অপমান করে বের করে দিতে?
তুই জানিস এই মেয়ে তোর জন্য কি করেছে? আজকে তুই এত বড় মাল্টি ন্যাশনাল কোম্পানিতে কেন জব করিস জানিস? এই মেয়ে সহযোগিতায়। পারলি পারলি তুই আসলে খারাপ ব্যবহার করতে, অপমান করতে? এই পৃথিবীতে অনেক মানুষ পাবি যাদেরকে তুই ভালোবাসবি, কিন্তু তোকে তোকে ভালোবাসবে এমন মানুষ পাওয়া অনেক কঠিন।
আপনি যদি মরে যান না, আপনার ফ্যামিলিটা বেঁচে যাবে, বিশ্বাস করেন। এই পৃথিবী থেকে চলে যায় না, পৃথিবীটা অনেকটা পরিষ্কার হয়ে যায়।
ডাক্তার সাহেব,
নাজিয়া, মা তুই রাগ করিস না, ওকে দিচ্ছি ওরে। তুই আমার ঘরের বউ হবি, আমি কথা দিতেছি।
ইয়ে আমি আসলে নাজিয়ার বাবা বলছি। হয়েছে কি, ও এই মুহূর্তে খুব অসুস্থ, হসপিটালে আছে। হ্যাঁ,
কি কি বলছেন?
Don't worry sweetheart, আমি কিন্তু তোমার ফলোয়ার। আজকে আমি নিজে তোমার জন্য খাবার বানিয়ে নিয়ে আসছি, নাও।
ওই যে ভেতরে যে মেয়েটি তোর সাথে লড়ছে সে আমার মেয়ে, আমি আমি তার বাবা।
আমার চোখের সামনে যে এতদিন একটা জেম ছিল, আমি এটা কখনোই বুঝতে পারিনি। I'm not gonna lie, আমি তোমাকে এখনো ভালোবাসি না, কিন্তু আমি না এটা বুঝে গেছি যে তুমি আমাকে যতটা ভালোবাসো, আমাকে পৃথিবীতে কেউ এতটা ভালো কখনোই বাসতে পারবে না। নাজিয়া, কর। ডক্টর, ডক্টর করতেছে কেন? ডক্টর!